এবার ক্যাপটা নামাও সবাই, যে কোনো চুল কাটবে সবাই একটু নামাও। আসো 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 আসো, ক্যামেরাতে আসো। হ্যাঁ ব্রো, বাই the way guys, আমাদের চুল আজকে কাইটা দিবে। কত বড় বড় চুল বানিয়েছিলাম, বাট দেখা হইতেছে টাকা হওয়ার পরে।
আমরা সিচুয়েশনের শিকার, তো আমাদের সবার চুল কাইটা দিবে। দেন হচ্ছে আমরা স্যাড বেশি, আমি আর শ্রাবণ বেশি স্যাড, কারণ আমাদের চুল সবচেয়ে বড় ছিল। এই যে আমার চুলটা তো দেখতেই পাচ্ছেন, এই যে দেখ,
আমারটাও কিন্তু অনেক টাইম লাগছে এতখানি করতে, এটাও কাইটা দিবে।
আমারটা প্রায় 6 মাস লাগবে ঠিক।
বাই the way ভাইয়ার কিন্তু ভাইয়ার কিন্তু কিন্তু ভাইয়ার কিন্তু
কাঁঠালের বসে, কাঁঠালের বসে, কাঁঠালের বসে।
এত বড় একটা চুল যে কাইটা দিতেছে, কিছু একটা বলো।
বলার কোনো ভাষা নেই, মুখ সব বন্ধ,
আসলে এখানে সবার মুড স্যাড হয়ে গেছে। কিছু বলবা? তোমার তো চুল কাটতেছে।
মানে এই ট্রেনিং এ আইসি আমার চুল রাখা, মানে বাবরি চুল রাখার অনেক শখ ছিল, কিছু করার নাই এখন।
হ্যাঁ বাই the way এটা কিন্তু তোমার না, শুধু আমাদেরও কিন্তু একই নিয়েছিল। কত অনেক বড় চুল বানাইছিলাম, কিন্তু এখন কাটতে হইতাছে।
মানে পুরো মুড অফ হয়ে গেছে বুঝছেন, তাই সবার আগে আমি আইছি।
হুম হুম আচ্ছা এখন দেখি তোমার চুল কিভাবে কাটে, তারপর আমরা কাটবো, ঠিক আছে?
মুখে হাসি কেন?
তুমি কাটতে থাকো।
আমার টেস্ট ড্রাইভে পাঠাইছি।
হ্যাঁ হ্যাঁ।